টাঙ্গাইলের ঘাটাইলে বজ্রপাতে মোহাম্মদ ওয়াজেদ আলী খান নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বিস্তারিত দেখুন ঘাটাইল প্রতিনিধি রকিবুল হাসান জসিমের প্রতিবেদনে। রবিবার সকালে ঘাটাইল পৌরসভার ফতেরপাড় এলাকা থেকে মৃতের মরদেহ উদ্ধার করে বাড়িতে নিয়ে যায় স্বজনরা। জানা যায়, শনিবার রাত 11টার দিকে বজ্রপাতে মারা যায় ওয়াজেদ। ওয়াজেদ ঘাটাইল সদর ইউনিয়নের খিলপাড়া গ্রামের মৃত সোনা খানের ছেলে। তিনি পেশায় বাবুর্চি ছিলেন। ঘাটাইল সদর ইউনিয়নের ইউপি সদস্য মোহাম্মদ রাইহান খান বলেন, ওয়াজেদ ভালো বাবুর্চি ছিল। শনিবার রাতে উপজেলা শহরে কাজ শেষে রাত 11টার দিকে বাড়িতে ফিরছিল। পথিমধ্যে ঘাটাইল পৌরসভার ফতেরপাড়া নামক স্থানে পৌঁছালে বজ্রপাতে তার মৃত্যু হয়। এদিকে রাতে ওয়াজেদ বাড়িতে না ফেরায় পরিবারের সদস্যরা তাকে অনেক খোঁজাখুঁজি করে। রবিবার সকালে স্থানীয়রা রাস্তার পাশে ওয়াজেদের মরদেহ পড়ে থাকতে দেখে স্বজনদের খবর দেন। পরে স্বজনরা এসে তার মরদেহ বাড়িতে নিয়ে যায়। বজ্রপাতে মৃত্যুর কারণে তাকে বাড়ির সীমানার মধ্যে দাফন করা হবে। ঘাটাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবু সালাম মিয়া জানান, শনিবার রাতে এক হোটেল শ্রমিকের বজ্রপাতে মৃত্যু হয়। তার শরীরে বিভিন্ন অংশ বজ্রপাতে পুড়ে গেছে।